হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টদের ভূগোল বিষয়ে আজ এক্সাম ছিল, তোমাদের প্রশ্নপত্র কেমন হয়েছে আর আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে, এছাড়া এমসিকিউর সমাধান আমরা দেখে নেব। প্রথমেই আমরা দেখে নেব এমসিকিউ। তোমরা দেখে নাও, একের দাগে যে কোশ্চেনটি ছিল তার সঠিক অ্যান্সার হবে ডি, সঠিক অ্যান্সার হবে ডি। তোমরা কিন্তু পরপর দেখে নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। দুইয়ের দাগে যে কোশ্চেনটি রয়েছে সঠিক অ্যান্সার হবে বি বক্রেশ্বরে, অ্যান্সার হবে বি বক্রেশ্বরে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। তিনের দাগে যে কোশ্চেনটি রয়েছে, উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলে? অ্যান্সার হবে এ ফেজ, অ্যান্সার হবে এ ফেজ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। মরু ক্ষয় চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে কী বলে? অ্যান্সার হবে ডি পেডিমেন্ট, অ্যান্সার হবে ডি পেডিমেন্ট। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। পাঁচে দাগে যে কোশ্চেনটি রয়েছে সঠিক অ্যান্সার হবে এ, সঠিক অ্যান্সার হবে এ। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে ছয় দাগে যে কোশ্চেনটি রয়েছে সঠিক অ্যান্সার হবে এ সিরোজেম মৃত্তিকা, অ্যান্সার হবে এ সিরোজেম মৃত্তিকা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হলো, অ্যান্সার হবে সি 7, অ্যান্সার হবে সি 7। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। পৃথিবীর জলবায়ু শ্রেণী বিভাগ করেন, অ্যান্সার হবে ডি, অ্যান্সার হবে ডি। তোমরা দেখে নাও। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। নয়ের দাগে যে কোশ্চেনটি রয়েছে অক্সিজেনের পরমাণুর সংখ্যা, অ্যান্সার হবে সি 3, অ্যান্সার হবে সি 3। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো এ গোরান, অ্যান্সার হবে এ গোরান। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। জীব বৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অ্যান্সার হবে বি, অ্যান্সার হবে বি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। হরপা বান সৃষ্টির মূল কারণ হলো, অ্যান্সার হবে সি, অ্যান্সার হবে সি মেঘ ভাঙা বৃষ্টি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত, অ্যান্সার হবে ডি কটকে, অ্যান্সার হবে ডি কটকে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হলো, অ্যান্সার হবে এ কর্ণাটক ও কেরালা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র স্থাপিত হয়, অ্যান্সার হবে সি। তোমরা কিন্তু দেখে নাও। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো, অ্যান্সার হবে ডি মোটর গাড়ি নির্মাণ শিল্প, অ্যান্সার হবে ডি মোটর গাড়ি নির্মাণ শিল্প। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। 2013 সালে ভারতে যোগাযোগ ব্যবস্থা অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছিল তা হলো, অ্যান্সার হবে সি, অ্যান্সার হবে সি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হল, অ্যান্সার হবে C Mumbai, Delhi, Kolkata, Chennai. Next question কী রয়েছে তোমরা দেখে নাও। ঘনত্ব নির্ণয়ে সূত্রটি হলো, অ্যান্সার হবে এ, অ্যান্সার হবে এ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। পাঁচ মারি যে শহরের উদাহরণ তা হলো, অ্যান্সার হবে সি, অ্যান্সার হবে সি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো, অ্যান্সার হবে বি, অ্যান্সার হবে বি হলদিয়া অঞ্চল। এবারে তোমরা দেখে নাও দুয়ের দাগে যে এসএকিউ কোশ্চেনগুলি রয়েছে তোমরা কিন্তু পরপর দেখে নাও, আর আলোচনা করছি না। আর আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি।